অনেক ভালোই লাগছে, ফার্স্ট টাইম এগুলো এক্সপিরিয়েন্স করছি, অনেক ভালো লাগছে আর কি।
আর বেশি বাকি নেই। যারা এখনো ভোট দেননি তারা দ্রুত ক্যাম্পাসে প্রবেশ করুন।
এটা কি আপনার জীবনেরও প্রথম ভোট?
না, আমি এর আগে একবার ভোট দিয়েছি, এটা আমার সেকেন্ড ভোট আর কি।
কোথায় দিয়েছেন?
এর আগে নির্বাচনে ভোট দিয়েছিলাম। হ্যাঁ,
আহ, আসলে যারা জয়ী হবে আজকে তাদের প্রতি আপনার প্রত্যাশা কি?
তার যেহেতু ক্যাম্পাসের সবকিছু অনেক ভালোভাবে নিয়ন্ত্রণ করে, আমাদের ক্যাম্পাসের অনেক ডিপার্টমেন্ট আছে যেগুলো উন্নত না, খুবই মানে আমার ডিপার্টমেন্টই খুবই মানে কম উন্নত। এই সাইডগুলো যাতে দেখে, আমি তাদের থেকে এটাই এক্সপেক্ট করি আর কি।
আহ, নারী প্রতিবন্ধকতায় তারা কেমন আশ্বাস দিয়েছে কাজ করার?
তারা সবাই মানে নির্বাচনের আগে ভালোই আমাদের বলেছে, এখন সেটা দেখা যাক নির্বাচনের পরে কি হয়, যারা জিতে তারা আসলে এই কাজগুলো করে কিনা এটার উপরে ডিপেন্ড করে আর কি।
আহ, যারা নির্বাচন করছে তাদের মধ্যে কারোর প্রতি কি এরকম ধারণা আছে যে তারা নারী প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, এমন কোনো ধারণা আছে?
না, এই সম্পর্কে আমি আমার এত আইডিয়া নেই, আমি বলতে পারবো না।
নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন?
আমি আমি তো কেবলই আসলাম, মাত্রই আসছি, আমি এখনো ভিতরে যাইনি, তো আমি গেলে বুঝতে পারবো আর কি।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আজকে তো জকসু নির্বাচন হলো, তো নির্বাচনে পরিস্থিতি ভালো ছিল এবং সুষ্ঠুভাবেই নির্বাচনটা হয়েছে এবং আমরা আলহামদুলিল্লাহ খুশি সবাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম জকসু নির্বাচন হয়েছে, সবাই অনেক খুশি এবং সুষ্ঠুভাবেই নির্বাচনে ভোট দিয়েছি। এখন সবাই আর কি ফলাফলের অপেক্ষায় আছি। এখন আমরা যাদেরকে যোগ্য মনে হয়েছে বিভিন্ন প্যানেল থেকে ভোট দিয়েছি, সব এক জায়গায় দিইনি। এখন যেটা আমাদের যোগ্য মনে হয় সবাইকে, বিভিন্ন আন্দোলন সংগ্রামে যারা কাজ করেছে, বিভিন্নভাবে ভালো কাজে ইনভলভ ছিল এবং মনে হয়েছে যোগ্য, সেই অনুযায়ী আমরা ভোট দিয়েছি যেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে ভালো পর্যায়ে নিয়ে যেতে পারে এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করে যেতে পারে।
যারা এই জকসুতে জিতবে তাদের প্রতি আপনাদের প্রত্যাশা কি?
আমাদের জকসু নির্বাচনটা হয়েছে মূলত শিক্ষার্থীদের অধিকার আদায় যেন সঠিকভাবে হয়, আমরা আমাদের অধিকারগুলো পাই সেই জন্য। এবং শিক্ষার্থীদের আমাদের প্রত্যাশা অবশ্যই আছে যে যারা নির্বাচিত হবে আমাদের অধিকার, বিভিন্ন দাবিগুলো, বিভিন্ন সুবিধাগুলো যেন আমরা পাই, সে অনুযায়ী আমরা চাচ্ছি আর কি, যেন ভালো কেউ নির্বাচিত হয়, সে অনুযায়ী তো ভোট দিলাম। এখন ফলাফলের অপেক্ষায় আছি, দেখি কি হয়।
বহু অপেক্ষার পর দ্বিতীয় দ্বিতীয়বারে আমরা জকসু নির্বাচন সফলভাবে সম্পন্ন করতে পেরেছি এবং আমরা শিক্ষার্থীরা এতে খুব আনন্দিত। আমি আশা করতেছি যে প্রশাসন থেকে শুরু করে যারা নির্বাচনের দায়িত্ব আছে, নির্বাচন কমিশন, তারা সুষ্ঠুভাবে ভোটের ফলাফল তারা প্রকাশ করবে এবং ইনশাল্লাহ আমাদের ভিপি পদে আমরা এ কে এম রাকিব ভাইকে দেখতে চাই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার তো এটা যৌবনের প্রথম ভোট।
জি জি,
আপনার প্রথম ভোটটা দিয়ে আপনার অনুভূতি কি হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর প্রথম ভোট যেহেতু, আর শুরু থেকে সকালে ঘুম থেকে ওঠার পর এখানে আসি ভোট দিতে, আমরা আমি ভোট দিতে আসি, তো ভোট দেওয়ার পর যে অনুভূতি আসলে ওটা বলে প্রকাশ করা সম্ভব না।
এই ভোট কেন্দ্রে কি কোনো বিশৃঙ্খলা কি সৃষ্টি হয়েছে?
না না, আমার দেখা মতো এখনো কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি এবং সুষ্ঠুভাবে এই ভোটটা সম্পন্ন হয়েছে, জকসু নির্বাচন সম্পন্ন হয়েছে।
আপনারা কি চাচ্ছেন যে এই যে ভোট দিয়ে দিয়েছেন নির্ধারিত কোনো আহ, নির- নির্ধারিত রায় এখানে আসবে না কোনো গার- কারচুপি হবে?
আমরা আশাবাদী যে সুষ্ঠুভাবে এই নির্বাচন সম্পূর্ণ হবে। এখন বাকিটা তো আর বলা যেতেছে না, হয়তো কয়েক ঘন্টা পর আমরা বুঝতে পারবো যে ভোটের পরিস্থিতি কোন দিকে যায়। এখনো নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব না।
অনুভূতি আলহামদুলিল্লাহ আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। এই যে উৎসবমুখর একটা পরিবেশে শিক্ষার্থীরা এসে ভোট দিতে পারছে এবং আমরা যারা আমরা ক্যান্ডিডেট আমরা এতে অংশগ্রহণ করতে পারছি, তো সেই পার্সপেক্টিভ থেকে আমাদের কাছে অন্যরকম একটা পাওয়া।
আহ, আইন শৃঙ্খলা কিংবা নিরাপত্তার বিষয়টা কেমন দেখছেন?
আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা ওদের যে ভূমিকা সেটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এই পর্যন্ত ওইভাবে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় নাই। তো আশা করা যায় ভবিষ্যতে ভালো কিছু হবে।
আপনি কি প্রার্থী?
হ্যাঁ, আমি পার্টি, আমি হচ্ছি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, স্বতন্ত্র ব্যালট I seven. দেখেন, আধিপত্য হয়তো তৈরি হতে পারে, বাট আমরা বিগত সালগুলোতে যেগুলো দেখেছি, আপনারা যদি দেখেন যে ত্রিশ ডিসেম্বর যখন আমাদের জকসু স্থগিত করা হয় তখন আমরা কিন্তু দলমত নির্বিশেষে সবাই জকসুর জন্য আন্দোলন করছি, ছাত্রদল, ছাত্র shibir, বাম, ছাত্র ঐক্য সবাই। তো সেই পার্সপেক্টিভ থেকে আমরা বলতে পারি জগন্নাথে দলমত নির্বিশেষে ছাত্র ঐক্য এখনো বিরাজমান, ওদের ভবিষ্যতে বিরাজমান থাকবে।
ভোটারদের দৃষ্টি আকর্ষণ করছি, ভোটারদের দৃষ্টি আকর্ষণ করছি, ঠিক বিকাল তিন ঘটিকায় বিশ্ববিদ্যালয় প্রবেশের দ্বার দরজা বন্ধ হয়ে যাবে।
আর আমি বিশ্বাস করি জগন্নাথ একটা আইডল, আদর্শ ছাত্র রাজনীতির জন্য। এখানে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতেছে।
ঠিক বিকাল তিন ঘটিকায় বিশ্ববিদ্যালয় প্রবেশের দরজা বন্ধ হয়ে যাবে।
ছাত্র ছাত্রীরা আপনাকে কিংবা যারা নেতৃত্বে আসতে যাচ্ছে তাদেরকে কেন বেছে নিবে?
যে সকল ভোটার ভোট না দিয়ে বা ক্যাম্পাসে প্রবেশ না করে এখনো
আহ বুঝি নাই ভাই কি বলবো।
আপনাদেরকে কেন বেছে নিবে শিক্ষার্থীরা?
বাইরে ঘোরাঘুরি করছেন তাদেরকে অনুরোধ করছি, দয়া করে ক্যাম্পাসে প্রবেশ করে আপনার মূল্যবান ভোটটি প্রদান করুন।
যদি বলেন আমাকে কেন বেছে নিবে, তাহলে হচ্ছে দেখেন আমি স্বতন্ত্র প্রার্থী, আমি সাধারণ শিক্ষার্থীদের একজন, আমি তাদের মধ্য থেকে উঠে আসা একজন, এবং আমার যে কাজ, আমার যে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদের সাথে এগুলো সরাসরি সম্পৃক্ত, এবং এই সংক্রান্ত কাজ আমি পূর্বে করেছি।
ক্যাম্পাসের ভিতরে যেসব ভোটার ভোট দেওয়া সম্পন্ন করেছেন এবং ক্যাম্পাসের ভিতর সময় অতিবাহিত করছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা দয়া করে ক্যাম্পাস প্রাঙ্গণ ত্যাগ করুন।
সো সেই পার্সপেক্টিভ থেকে আমি বিশ্বাস করি এই পোস্টের জন্য আমি ক্যাপাবল এবং অ্যাকমপ্লিশড, আর এই জন্যই শিক্ষার্থীরা আমাকে নির্বাচিত করবে।
আপনারা দয়া করে ক্যাম্পাস প্রাঙ্গণ ত্যাগ করুন।
Thank you.
Psychology.
আজকে আপনি কি প্রার্থী হিসেবে এসেছেন না ভোটার হিসেবে?
না, আমি ভোটার হিসেবে এসেছি।
কেমন পরিস্থিতি দেখছেন?
পরিস্থিতি যদি দেখি তাহলে বলবো যে আমি উত্তেজনাটা আগের মতো নেই যেটা তিরিশ তারিখ ছিল, এবং ভোটারদের উপস্থিতিতেও আমার মনে হয়েছে যে হতাশাজনক। আর এমনিতে আমি তো পুরো জকসু খুব এনজয় করেছি, আশা করি যারা ভোট দিতে পেরেছেন তারাও এনজয় করেছেন।
আইন শৃঙ্খলার যে পরিস্থিতি আসলে কেমন ছিল?
আইন শৃঙ্খলার যে তৎপরতা ওটা নিয়ে আমি খুবই সন্তোষ সন্তুষ্টি প্রকাশ করছি, কারণ আমি এখন পর্যন্ত অপ্রীতিকর কিছু দেখিনি, ভিতরেও দেখিনি বাহিরেও দেখিনি।
আর রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো আসলে এখানে প্যানেল দিয়েছে, সেক্ষেত্রে তাদের কোনো আধিপত্য বিস্তার করেছে কিনা?
ভোটারদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এখনো ভোট দেননি তারা দ্রুত ক্যাম্পাসে প্রবেশ করুন।
আধিপত্য বিস্তার আসলে আমি বলবো না এটাকে, আমি বলতে পারি যে আচরণবিধি লঙ্ঘন হয়েছে, আচরণবিধি জকসুতে আচরণবিধি লঙ্ঘন হয়েছে।
যারা এখনো ভোট দেননি তারা দ্রুত এক নং গেট দিয়ে ক্যাম্পাসে প্রবেশ করুন।
আহ এখন আধিপত্য বিস্তার কি বলবো, আধিপত্য বিস্তার ওভাবে দেখিনি।
আহ,
এর মধ্যে যে এখানকার যে ছাত্রছাত্রীরা আগে প্রচন্ড মারামারি বা একটা বিশৃঙ্খল অবস্থা,
না, মারামারি একদমই হয়নি, সবাই অনেক বেশি আন্তরিক ছিল একজন আরেকজনের প্রতি, এটা আমি কখনোই বলবো না। মারামারি হয়নি, মতের অমিল হয়েছে অবশ্যই, কিন্তু আমরা সিদ্ধান্তেও পৌঁছেছি।
ভোট দিয়েছেন কিনা?
হ্যাঁ, আমি ভোট দিয়েছি।
ভোট দেওয়ার অনুভূতি?
যৌবনের প্রথম ভোট জকসুতে দিচ্ছি, তো অবশ্যই ভালো মনে হচ্ছে যে না, আমার মতামতের একটা গুরুত্ব আছে। এত বছর পর, ষোলো বছর পর, একুশ বছর পর, তো যেহেতু ভোট দিতে পেরেছি, মনে হচ্ছে যে না, আমার আসলে আমার বাংলাদেশের জনগণ হিসেবে আমার আমার দায়িত্ব আমি পালন করেছি।
আহ, আসলে ভাই আমি তো আসছিলাম আপনার দুপুরের দিকে, সকালের দিকে আমি আসিনি। তো ভোটের পরিবেশ মোটামুটি আপনার ভালোই ছিল আর কি, কোনো ভিড় ছিল না, আপনার খুব ভালোভাবে পরিবেশ মানে শেষ করতে পারছি আর কি।
আপনি আসার পরে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা দেখতে পেয়েছেন?
না, আমি আসার পরে কোনো বিশৃঙ্খলা দেখতে পাইনি। আমি আপনার আমার সিট, আপনার আপনার আমার সিট পড়ছিল ইয়ের দিকে, সায়েন্স ফ্যাকাল্টিতে। তো সেখানে মানে যারা যারা ভোটার তারা শুধু ভিতরে মানে ছিল আর কি, কোনো বাইরে কোনো প্রলোভন ছিল না, সেজন্য কোনো মানে কোনো ভিড় বেড়ে হয়নি আর কি।
কোনো ধরনের বহিরাগত
না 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 না, কোনো কোনো বহিরাগত ছিল না, আমরা না না জি।
কোনো বহিরাগত দেখতে পারেননি? আচ্ছা, আমি যে বিষয়টা জানতে চাচ্ছি, আহ, মানে আপনাদের আসলে আহ, যেই ভিপি নির্বাচিত হোক, আপনাদের প্রত্যাশা কি সাধারণ শিক্ষার্থী?
জি। প্রত্যাশা হলো যে আমাদের আমাদের জগন্নাথের ক্যাম্পাস, আর আমাদের ক্যাম্পাসে যেন আমাদের যারা আপুরা আছে তাদের জন্য একটা নিরাপত্তার তারা একটা কাজ হাতে নেয় আর কি, ব্যবস্থা করে আর কি।
আচ্ছা, আপনাদের এখানে আমরা যতটুকু জানি যে তিনটা প্যানেল থেকে আসলে বিভিন্ন প্রার্থী তারা প্রার্থিতা দিয়েছে, তিনটা প্যানেল থেকে। তো প্রত্যেকটা প্যানেলেরই তাদের আলাদা আলাদা ইশতেহার ছিল। আপনার কাছে সবচেয়ে ভালো ইশতেহার কোন প্রার্থীদের বা কোন প্যানেলেরটা মনে হয়েছে?
এটা আসলে বলা মুশকিল, কারণ সবাই আমাদের বড় ভাই, ঠিক আছে। তো আমার কাছে মনে হয়েছে আপনার ছাত্রদল বা shibir যাই মানে যে হোক আর কি, সবারই ভালো লাগছে আমার, সবার, মানে আমার যেগুলো ভালো লাগছে ইশতেহার গুলো।
মানে আপনারা তো ইশতেহার ইশতেহার পরে তারপরে কিন্তু ভোট দিচ্ছেন, তাই না?
হ্যাঁ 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 ভোট দিয়ে দিয়েছি।
কারণ আমরা যেমনটা দেখেছি যে আমাদের যে জাতীয় নির্বাচন হয়, জাতীয় নির্বাচনে প্রার্থী দেখে আসলে ভোট দেওয়া হয়, কিন্তু আপনারা কি ঠিক এরকমটা করছেন নাকি ইশতেহার দেখে শুনে তারপরে দিচ্ছেন?
হ্যাঁ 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 না না, আমরা ইশতেহার দেখে আর আমরা আপনার আমরা আগে ভোট দিয়েছি যে পূর্বে জগন্নাথের জন্য কাজ করেছে আর সামনে যে কাজ করতে পারবে, আমরা তাই সেই অনুযায়ী আমরা ভোট দিয়েছি। আমরা কোনো প্রার্থী দেখিনি, কোনো প্যানেল দেখিনি আমরা।
আসসালামু আলাইকুম, আমি রবিউল ইসলাম বলতেছি, ফার্মেসি ডিপার্টমেন্ট, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে। এখানে মূলত সারাদিন আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো ভোট হয়েছে, কোনো রকম মারামারি বা কোনো দুর্ঘটনা ছাড়া খুব সুন্দর ভোট হয়েছে। তবে একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, যেটা হচ্ছে যে আমাদের ছাত্র শিবিরের যে ভিপি প্রার্থী, ওনার ওয়াইফ কে নিয়ে একটু সমস্যা হয়েছিল যে ওনার ওয়াইফকে মানে পুলিশে ধরে দেওয়া হয়েছে। যেহেতু উনি আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চোদ্দ বছরের শিক্ষার্থী এবং উনি ওনার হাজবেন্ডের প্রচারণার জন্য আসছিল। তো এটা একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে। তাছাড়া মূলত আলহামদুলিল্লাহ কোনো রকমের আহ, সমস্যা বিশৃঙ্খলা আমি দেখিনি, আমার চোখে পড়েনি আর কি। আর একটা সমস্যা যেটা পড়ছিল সেটা দেখা যাচ্ছে যে কোনো কোনো দলের প্রার্থী তার মানে প্রার্থী ভোটার স্লিপের নিচে তাদের ব্যালট নম্বর গুলো দিয়েছে, যেটা একটা বলা যাচ্ছে নিয়ম শৃঙ্খলা বহির্ভূত কাজ করছে তারা। এটা একটা সমস্যা দেখতে পাচ্ছি আমি। আমাদের এই ক্যাম্পাসে মূলত তিন চারটা দল মূলত তাদের প্রার্থী প্যানেল দিয়েছে, তার মধ্যে দুইটা প্যানেল সবচেয়ে ভালো করছে করবে আমার কাছে মনে হচ্ছে, সেটা হচ্ছে একটা ছাত্র শিবিরের প্যানেল আর একটা ছাত্র দলের প্যানেল। তবে এক্ষেত্রে মূল প্রতিযোগিতা হবে ছাত্র শিবির আর ছাত্র দলের প্যানেলের মধ্যে। এক্ষেত্রে আমি মনে করি যে আমাদের ছাত্র শিবিরের যে প্যানেলের যে ভিপি প্রার্থী রিয়াজুল ইসলাম ভাই এবং ছাত্র দলের যে প্রার্থী আর কি ওদের সমন্বিত দলের যে প্রার্থী সেটা আছে রাকিব রাকিব ভাই, এই দুজনের মধ্যে যে কোনো একজন ভিপি হবে। আর ভিপি জিএস এজিএস, তবে আমার কাছে শিবির প্রার্থী আর কি মানে একটু তাদের কাছে গ্রহণযোগ্যতা বেশি বলে মনে করতেছি আমি। আর বাকি পদগুলোর মধ্যে আশা করি মিক্সড হবে আর কি। আর এটাই হবে আমাদের ক্যাম্পাসের সৌন্দর্য আমি বিশ্বাস করি। তবে যে দলে আসুক না কেন আমি প্রত্যাশা করি তারা আমাদের জগন্নাথের সকল শিক্ষার্থীদের নিয়ে কাজ করবে এবং জগন্নাথের সার্বিক কল্যাণে কাজ করবে বলে আমি মনে করি।
যখন বা কি অনুভব হচ্ছে আপনার?
তা আমার সাথে এটা খুবই ভালো একটা বিষয়। ছাত্র প্রতিনিধি থাকলে হয় কি আমাদের যে কোনো সমস্যাগুলো তারা ভয়েস রেজ করতে পারে। আর আমাদের যে সমস্যাগুলা এগুলো হয়তো আমরা আমাদের যেহেতু প্রতিনিধি তারা আমাদের শিক্ষার্থী এবং তারা মানে তারা আমাদের ভাই বা বন্ধু, এবং তাদের কাছে আমরা সহজে খোলামেলা ভাবে এই বিষয়গুলো বলতে পারি এবং তারা কি করতে পারে এগুলা আমাদের শিক্ষকদের কাছে বলতে পারে, ভয়েস রেজ করতে পারে। ফলে দেখা যাচ্ছে একটা সুন্দর পরিবেশের মাধ্যমে আহ একটা যে কোনো যে আমাদের ক্যাম্পাসের কাজগুলো খুব সুন্দরভাবে সম্পন্ন হয় বলে আমি মনে করি।
জীবনের প্রথম ভোট, আর অবশ্যই বহুল আকাঙ্ক্ষিত জকসুতে আমাদের প্রথম ভোট। হ্যাঁ, সকাল থেকে অনেক বেশি আগ্রহ নিয়ে আসছি, সুষ্ঠুভাবে ভোট কাজ সম্পাদন হয়েছে, এখন হচ্ছে ফলাফলের জন্য অপেক্ষায় আছি।
কোন প্যানেল জিতবে মনে হয় আপনার?
কোন প্যানেল জিতবে এটা একটু পরেই বোঝা যাবে, আপাতত কিছু বলতে পারতেছি না।
আমি মোহাম্মদ সুফিয়ান পাটোয়ারি, আমি মূলত সৌদি প্রবাসী। আমার অনেক ছোট ভাই ব্রাদার এখানে থাকে। আমি গত শুক্রবার আমি দেশে আসছি। তো এখানে আসার উদ্দেশ্য হলো আমার অনেক ছোট ভাই ব্রাদার জগন্নাথ বিশ্ববিদ্যালয় পড়ে। তো এই প্রথম জগন্নাথ বিশ্ববিদ্যালয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমরা বিশ্বাস করি যে এই নির্বাচনের মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা তাদের অধিকার ফিরে পাবে, তারা তাদের যে শিক্ষার্থীরা তাদের স্বাধীনতা ফিরে পাবেন এবং ছাত্রী বোনেরা নিরাপত্তা পাবে। এটা আমরা বিশ্বাস করি। শিবির প্যানেল থেকে হোক, ছাত্রদলের প্যানেল থেকে হোক, আমরা যেই ইয়েগুলো শুনছি বিভিন্ন নিউজের মাধ্যমে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে আমাদের বোনরা নিরাপত্তাহীনতা ভুগছেন, এই ধরনের কিছু ছোটখাটো ঘটনা ঘটছে। তো আমরা বিশ্বাস করি নির্বাচনের পরবর্তী সময় আমাদের বোনরা এখানে স্বাধীনভাবে তাদের নিরাপত্তা নিশ্চিত হবে এবং ছাত্র ভাইয়েরা তাদের অধিকার ফিরে পাবেন। এবং শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচন না, সারা বাংলাদেশের মানুষ, আমরা যারা বাইরে থেকে বহিরাগত আসছি, সবারই এটার প্রতি দৃষ্টি যে আসলে নির্বাচনটা কিরকম হইতেছে। এই নির্বাচনের মাধ্যমে বোঝা যাবে যে আমাদের জাতীয় নির্বাচন কিরকম হবে। এই নির্বাচন যদি সুষ্ঠু হয়, যেভাবে সিসি ক্যামেরার মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়, জাতীয় নির্বাচনগুলো যদি এভাবে সিসি ক্যামেরা ভাবে মনিটরিং করা হয়, নিয়ন্ত্রণ করা হয়, তাহলে আমার বিশ্বাস সন্ত্রাসীরা ভোট ডাকাতি করতে পারবে না, চুরি ডাকাতি করতে পারবে না, আহ কেন্দ্র দখল করতে পারবে না। তাহলে জাতীয় নির্বাচনও এভাবে সুষ্ঠু করা সম্ভব হবে। কারণ আমরা বিগত দিনে দেখছি আহ ভোটের লাইন দীর্ঘ লাইন থাকে, কিন্তু ভোট ডাকাতরা যা ভোট দিয়ে ভোট বাক্স পূরণ করা হয়, কিন্তু কারা ভোট ডাকাতি করছে তাদেরকে দেখানো হয় না, তাদেরকে দেখা যাচ্ছে না। যখন সিসি ক্যামেরার মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটি জেলা, প্রত্যেকটা থানা, প্রত্যেকটা ইউনিয়ন এইভাবে যখন সিসি ক্যামেরার মাধ্যমে মনিটরিং করা হবে এবং আহ সাংবাদিকরা তারা স্বাধীনভাবে নিউজ কাভার দিতে পারবে, তা আমরা বিশ্বাস করি যে এভাবে বাংলাদেশের জাতীয় নির্বাচনও সঠিকভাবে সম্ভব। ঠিক আছে,
আজকে নির্বাচন দেখে কি মনে হলো, কতটুকু সুষ্ঠু হয়েছে বলে মনে হয়?
বাইরের পরিবেশ দেখে বোঝা যাচ্ছে নির্বাচন সুষ্ঠু হবে। যে যে কোনো নির্বাচনে ছোটখাটো অপ্রীতিকর ঘটনা ঘটে, তার মধ্যে বিশ্বাস করি যে এই নির্বাচন অনেক সুন্দর হবে, সুষ্ঠু হবে। ছাত্রছাত্রীরা তাদের পছন্দের প্যানেলকে তারা বিজয় করবে। ঠিক আছে, আমরাও আমাদের ব্যক্তিগত পছন্দের প্রার্থী আছে প্যানেল, আমরা মনে মনে পছন্দ করি, যদি আমরা ভয়ে বলতে পারছি না। ঠিক আছে, তো আমরা বিশ্বাস করি।
কার ভয় পাচ্ছেন আপনি?
হ্যাঁ, ভয় পাই যদি আমি একজনের পছন্দ করি, সে যদি বিজয় না হয়, যদি আরেকজন বিজয় হয়, সে আমার আক্রমণ করতে পারে, এইরকম ভয়ের কারণে অনেকে তার পছন্দের প্যানেলের নামও সে বলতে চায় না।
কার ভয় পাচ্ছেন?
ঠিক আছে, যেমন আমি শিবিরের প্যানেলকে আমি পছন্দ করি, কারণ তারা এডুকেটেড পার্সন, তারা শিক্ষার্থীদের আবেগ বোঝে, তারা শিক্ষার্থীদের বাস্তবতা, শিক্ষার্থীরা কি চায়, শিক্ষার্থী বোনেরা কি চায়, ভাইয়েরা কিসের জন্য লড়াই করে, শিক্ষা ক্যাম্পাসে তাদের কিরকম ক্যাম্পাস দেখতে চায়, এই তাদের মুভমেন্টটা একমাত্র শিবিরের প্যানেলগুলো, শিবিরের যারা ক্যান্ডিডেট তারা ভালোভাবে রিসিভ করে, তারা এগুলো বোঝার চেষ্টা করে। কিন্তু অন্যান্য প্যানেল থেকে বিগত দিনে আমরা দেখছি যারাই নির্বাচিত হয়, নির্বাচিত ক্ষমতা পাওয়ার পরে তাদের যে প্রতিশ্রুতিগুলো সব ভুলে যায়। আমরা দেখছি কাগজে কলমে শিবির সবকিছু লিখে রাখে এবং নির্বাচিত হওয়ার পরে এ তারা ওগুলো বাস্তবায়ন করার চেষ্টা করে, যেটা আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তো আমাদের বিশ্বাস এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় নির্বাচনটাও সেই ছাত্রছাত্রীদের আকাঙ্ক্ষা পূর্ণ হবে এবং এখানে ছাত্রদের অধিকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
এই সর্বপ্রথম জকসু নির্বাচন অনুষ্ঠিত হলো আজকে।
ভোট চলছে, সারাদিন গ্রহণ চলছে, কিছুক্ষণ পরেই ফলাফলের অপেক্ষা করছে। সব মিলে কি মনে হচ্ছে, কে জিততে পারে বলে মনে করছেন?
আমরা অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম একটা সুষ্ঠু ছাত্র সংসদ নির্বাচনের। আপনি দেখবেন যে ডাকসু হলো, আরো অন্যান্য যে ছাত্র সংসদগুলো ছিল ওদের নির্বাচন হলো, তো অনেক টানাপোড়েন ছিল। আমাদের ত্রিশ তারিখে যে তারিখটা ছিল জকসু হবার, সেটা থেকে আমরা দেখলাম যে অনেক কারণে সেটা হয় নাই। তো অনেক আশা নিয়ে শিক্ষার্থীরা ছিল, তারা একটা ম্যান্ডেট দিয়ে একটা ছাত্র সংসদ আনবে এবং এটা তাদের প্রতিনিধিত্ব করবে। তো অনেকেরই অনেক রকমের প্রেফারেন্স ছিল, কেউ ছাত্র শিবিরকে চায়, কেউ ছাত্রদল, কেউ আবার যে আপনার এই সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট বা বামের যে জায়গাটা।
জোরে বলেন।
তো আমার আমি দেখেছি যারা ছাত্রদের জন্য কাজ করছে, ছাত্রদের নিরাপত্তা নিয়ে কাজ করেছে, ছাত্রদের আহ কল্যাণ বয়ে আনে এরকম কাজগুলো যারা করে গিয়েছে, এদের জন্য শিক্ষার্থীরা আসলে ভোটে ভোট কেন্দ্রে এসেছে, ভোট দিচ্ছে। তো আমিও এভাবেই ভোটটা দিয়েছি, আমি চাচ্ছি না বলতে, তবে ইনশাল্লাহ বিজয়ের পর আমরা আসলে দেখব যে আমরা ম্যান্ডেটটা কাকে দিয়েছি।
আপনি তো ভোটার, আজকে ভোট কেন্দ্রে কোনো ত্রুটি দেখেছেন কিনা?
হ্যাঁ, অনেক ত্রুটি, ভোট সুষ্ঠুভাবে গ্রহণ করা হয়েছে, ভোট প্রক্রিয়া চলেছে, মানুষ ভোট দিতে পেরেছে। তবে ত্রুটি বলতে আহ ত্রুটি বলতে ক্যাম্পাসের বাইরে আপনি জানেন যে আমাদের পুরান ঢাকায় বসবাস করি আমরা, এই জনগণের সঙ্গে মিশে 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 থাকি। বাকি ক্যাম্পাসগুলো যেরকম ঢাকা বিশ্ববিদ্যালয় বা জাহাঙ্গীরনগর, দেখা যায় যে আহ একটা বিশ্ববিদ্যালয় একটা আলাদা জায়গা নিয়ে থাকে, আমাদের সেরকম না। এখানে আহ স্থানীয়রা যাতায়াত করছে, আবার আমরা এখানে আহ শিক্ষার্থীরাও এখানে ভিড় করছি যে ঢুকবো, অনেকে প্রচারণা চালাচ্ছে এখানে। তো আমরা দেখেছি সকালে এখানে অনেক সহিংসতার ঘটনা ঘটেছে। আমাদের আহ অদম্য জবিয়ান ঐক্য ছাত্র shibir সমর্থিত যে প্যানেল ছিল, তার বিবি ছিলেন রিয়াজুল ভাই, তার স্ত্রীর সাথে যে হেনস্থা এবং অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটেছে, এটার আমি তীব্র নিন্দা জানাচ্ছি। সাধারণ শিক্ষার্থীদের কাছে এটা কোনোভাবে কাম্য না। এটা আহ তাদের যারা এটার সঙ্গে জড়িত তাদের গ্রেপ্তার, তাদেরকে আইনের আওতায় আনা, এটা আমরা চাই। এবং যারা করছে এটা, সেটা তো আমরা সবাই দেখেছি। এটা যারা করছে তারা এই মুহূর্তে যদি এই অবস্থায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে তারা কি করবে সেটা সম্পর্কে একটা মানে ধারণা আমরা আসলে পেতে পারি এখান থেকে। তো আমরা চাই একটা শান্তিপূর্ণ পরিবেশ, কোনো আমার নারী শিক্ষার্থী, আমার বোনেরা যেন এখানে নিরাপত্তাহীনতা না ভোগে। আর হচ্ছে যে ভেতরে দেখা যায় যে পোলিং এজেন্ট যারা ছিল সেখানে অনেকে এরকম বুলি আওড়াচ্ছিল যে এটা একটু ভোট দিও বা এটা একটু দেখো। এই জায়গাটা আমাদেরকে বিব্রত করেছে, কারণ পোলিং এজেন্টের যে কাজ সেটা কিন্তু এই এই জিনিসটার সঙ্গে সাংঘর্ষিক। এই জায়গাটা আমাকে হতাশ করেছে, কেন আমাদের অনেক সিনিয়র ছিল, ব্যাচমেট ছিল, যারা পোলিং এজেন্ট ছিল আমাদেরই বন্ধু বান্ধব। তো এই জায়গাটাতে হচ্ছে যে আমার মনে হয়েছে আর একটু পেশাদারিতা, আর একটু দায়িত্বশীলতার পরিচয় দেওয়া যেত এই জায়গাটাই। আর আর আমরা সবাই মোটামুটি চেয়েছিল ওই ত্রিশ তারিখে ভোটটা দিতে। অনেক শিক্ষার্থী এরকম ছিল যে ত্রিশ তারিখে ভোট দিবে এই কেন্দ্রিক টিকিট কেটেছে, এক তারিখে তারা বাড়ি যাবে। এই কারণে আজকে দেখা যায় যে যে মোটামুটি একটা উপস্থিতি কম ছিল তার চেয়ে আহ আরো বেশি হয়তো আসতো। তো এই জায়গাটাতে আহ নির্বাচন পেছানো, তারপরেও নির্বাচনটা যে হচ্ছে এবং মানুষ অপেক্ষা করছে, ভোটের গণনা চলছে, দেখছে, এই জিনিসটাকে আমি সাধুবাদ জানাচ্ছি।
প্রথম একটা নির্বাচন আমাদের জকসু নির্বাচনটা, তো ওভারঅল অনেক অনেক দিন থেকে স্টুডেন্টদের এক্সাইটমেন্ট হবে কি হবে না, তার উপর যখন হইলো সবকিছু মিলিয়ে অনেক ভালো লাগতেছে।
ভিতরের পরিবেশটা কেমন ছিল?
ভিতরের পরিবেশ, আমি যেহেতু সকালে ভোট দিয়েছি এবং আমি বারোটা পর্যন্ত ওখানে ছিলাম, আমার কাছে সবকিছু সুষ্ঠুই লেগেছে এবং কোনো বিশৃঙ্খলা লাগে নাই। একদম কেন্দ্রগুলা প্রতিটা ডিপার্টমেন্ট ওয়াইজ ভাগ করা ছিল, ওইভাবে কোনো হট্টগোল হয় নাই, কোনো বিশৃঙ্খলা হয় নাই। সবকিছু মিলিয়ে আমার কাছে প্রোটেকশন, প্রোটোকল সবকিছু মিলিয়ে ভালোই লাগছে।
এই প্রথমবারের মতো নির্বাচন, এই নির্বাচনে যেই দলই আসুক, তো পরবর্তীতে তাদের নিয়ে আপনাদের কি আশা, তাদের কাছে কি চাওয়া?
এবার আমাদের জকসুর যে নির্বাচন ক্যান্ডিডেট জেনজি, ওদের নির্বাচনের যে প্রচারণা খুবই ইউনিক ছিল, ইউনিক পোস্টার ছিল, অনেক সুন্দর সুন্দর পোস্টার ছিল, ওদের কার্ডগুলো ছিল, যেটা যেটা একদম মানে মনে হচ্ছে যে যদি জাতীয় নির্বাচন এরকম হয় তাহলে কিন্তু তাহলে তো বলা কথাই নাই। সো সেই হিসাবে সেই জায়গা থেকে সবার ইশতেহার, প্রচারণা সবকিছু মনে হলো যে অনেক ইনোভেটিভ এবং ভালো লাগছে। এখন তারা যদি পরবর্তীতে তাদের এই ইশতেহার বা তাদের যে কমিটমেন্ট ছিল সেগুলো যদি তারা বাস্তবায়ন করে তাহলে তো সোনায় সোহাগা হয়ে যাবে।
জাতীয় নির্বাচন নিয়ে কিছু বলবেন? জাতীয় নির্বাচনে কি আসলে আপনারা কি ভোট দিতে যাবেন?
অবশ্যই অবশ্যই, যদি সুষ্ঠুভাবে নির্বাচন হয়, বিশৃঙ্খলা না হয়, তাহলে তো অবশ্যই যাবে। এটা ভোটার হিসেবে ভোট দেওয়া আমাদের রেসপন্সিবিলিটি, আর ক্যান্ডিডেট হিসেবে তাদের যে কমিটমেন্ট সেটা ফুলফিল করা ওদের রেসপন্সিবিলিটি।
পরীক্ষা দিচ্ছে।
কোন প্যানেল?
এটা হচ্ছে আপনার, ও তো ছাত্রী এখানে, এখন ওর পছন্দের মতো কোন প্রার্থী পাইলে সেই প্রার্থীকে হয়তো ভোট দিবে।
আসলে এই যে এখানে আসা এতদিন পরে নির্বাচন হচ্ছে, এই যে একটা উচ্ছ্বাস বা অথবা আপনারা আসছেন নির্বাচন দেখার জন্য, এটা কোন প্যানেলে কে সমর্থন করে আসছেন?
এটা আসলে কি এইভাবে বলা যায় না, তারপরেও যেহেতু আমাদের দেশ পরিবর্তনের দিকে ধাবিত হচ্ছে, আমরা আমাদের ভাতিজিকে এভাবেই বলছি বা তার মন মানসিকতা ওই ধরনের যে আমরা নতুন কিছু চাই। বাংলাদেশের ইয়াং জেনারেশন যারা আছে তারা নতুন প্রত্যাশী, তারা চিন্তা ভাবনা করে যে আমরা নতুনদের সামনে আগায় আনলে আমাদের দেশ উন্নয়নের দিকে যাবে, আমাদের দেশ সামনে ছাত্রদের ছাত্রীদের লেখাপড়ার জন্য সুন্দর পরিবেশ তৈরি হবে এবং এই পরিবেশের মাধ্যমে আমাদের মেধাবীরা তারা সামনে আগায় আসবে।
জি জি, আসলে বুঝতে পেরেছি। আপনি আসলে এই ক্ষেত্রে দেখা যায় যে নির্বাচনের এর জন্য আপনি আসছেন ভাই?
এখানে এখানে shibir এবং বিএনপি আদার্স প্যানেলও আছে, তবে আমার মনে হয় মানুষের যে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টে ছাত্র শিবিরই আগায় থাকবে এবং তারাই বিজয় হবে ইনশাআল্লাহ।
আপনার আজকে আসলে কোথা থেকে এসেছেন?
আমি মাতোয়াল নিউ টাউন আবাসিক এলাকা থেকে আসছি।
আজ- আজকে এখানে আসার কারণ?
আজ এখানে আসার কারণ হচ্ছে ভাতিজিকে নিয়ে আসছি, সে পরীক্ষা দিতে আপনার ভোট দেওয়ার জন্য তাকে সাথে করে নিয়ে আসছে।
আসলে আপনার সাথে অন্য কেউ বা আপনার মতো কেউ এসেছে?
আমার সাথে আরো অনেক গার্ডিয়ান আছে, তারা তাদের সন্তানদেরকে নিয়ে আসছে। আহ সুন্দর আনন্দ ঘন পরিবেশে নির্বাচনটা হচ্ছে। আমরা মনে করি স্বচ্ছ এবং সুন্দর নির্বাচন হবে এবং এখানকার ছাত্রছাত্রীদের আহ যে মনের পরিকল্পনা বা তাদের যে ইচ্ছা, সেই ইচ্ছার প্রতিফলন ঘটবে বলেই আমার মনে হয়।
আসলে এই যে আহ, শিবিরের প্যানেলকে সাপোর্ট দেওয়ার জন্য অর্থাৎ আপনারা যে এসেছেন এখানে, এই বিষয়টি কিভাবে দেখছেন?
আমরা শিবিরের প্যানেলকে সাপোর্ট দেওয়ার জন্য এভাবে আসি নাই। যারা মেধাবী, সৎ এবং গ্রহণযোগ্য, যারা মেধাবী, সৎ এবং গ্রহণযোগ্য এবং তারা এই ভার্সিটিকে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে উন্নত মানে নিয়ে যেতে পারে এবং তারা তাদের মেধা এবং যোগ্যতা দিয়ে তাদের এখানের যে আশা আকাঙ্ক্ষা আছে জগন্নাথ কলেজের ছাত্রছাত্রীদের মান উন্নয়নের জন্য, তাদের আবাসিক সমস্যা সমাধানের জন্য আমার মনে হয় তারাই একমাত্র বিকল্প ক্যান্ডিডেট হিসাবেই আমরা চিন্তা ভাবনা করি। সেই হিসাবে তাদেরকে আমরা সাপোর্ট করি এবং তাদেরকে আমরা আগায় রাখতে চেষ্টা করি।
আসলে আপনার আহ, সাংগঠনিক পরিচয় বা কোনো কিছু?
আমার সাংগঠনিক সেমন কোনো পরিচয় নয়, আমি সাধারণ একজন ব্যবসায়িক। আমি ব্যবসা করি, ডেভেলপার ব্যবসা করি। মাতুয়াইল নিউ টাউন আবাসিক এলাকায় আমার অনেকগুলো প্রজেক্ট আছে। এই ডেভেলপার ব্যবসার সূত্র ধরেই আমার বাচ্চাদেরকে এখানে ভর্তি করানো এবং এখানে যেহেতু সে চান্স পাইছে এখানে সে লেখাপড়া করে।